নমস্কার ভক্তবৃন্দ, আপনার প্রিয় চ্যানেলে আপনাকে স্বাগতম। ভক্তবৃন্দ, ধনী হওয়ার আগে বা আপনার ভাগ্য উজ্জ্বল হওয়ার আগে আপনি এই লক্ষণগুলি দেখতে পাবেন। যদি আপনি এই লক্ষণগুলি পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে যারা হঠাৎ করে চোখ ঝাঁকুনি অনুভব করেন, হাতে চুলকানি অনুভব করেন, পায়ের ভেতরে চুলকানি অনুভব করেন, অথবা হঠাৎ কিছু মনে পড়ে, অথবা বারবার দৃষ্টিপাত করেন, অথবা পশু পাখির মতো জিনিস দেখেন। ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই বিশেষ এবং তথ্যবহুল হবে, কারণ আজকের ভিডিওতে আমরা ব্যাখ্যা করেছি যে কোন সমস্যাগুলি এবং কী কারণে দেখা দেয়। হঠাৎ রাতে ঘুম থেকে ওঠা একটি সংকটের ইঙ্গিত দেয় ভক্তবৃন্দ। অতএব আপনার অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত। আসুন একে একে সমস্ত তথ্য জেনে নেওয়া যাক। তবে তার আগে দয়া করে মন্তব্য বিভাগে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে আপনার ইচ্ছা দেবী লক্ষ্মীর কাছে পৌঁছায়, এবং এই ভিডিওটি প্রতিটি মা এবং বোনের সাথে শেয়ার করুন যাতে সবাই এর সুবিধা পেতে পারে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই ভিডিওটি একটু এড়িয়ে যান, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আসুন জেনে নেই। ভক্তরা, যদি আপনিও এমন কিছু লক্ষণ পেতে শুরু করেন যা সহজেই ইঙ্গিত দেয় যে আপনার জন্য ভালো দিন আসছে, তাহলে জ্যোতিষশাস্ত্রে এই লক্ষণগুলির ব্যাখ্যা দেওয়া আছে। খারাপ সময় মানুষ মুখ ফিরিয়ে নেয়। মানুষ সব সময় একরকম থাকে না। সময় কারোর জন্য একরকম থাকে না। কখনো ভালো সময় আসে, কখনো খারাপ সময়। ভালো দিনগুলো আনন্দের সাথে কেটে যায়, কিন্তু খারাপ সময়গুলো সবচেয়ে কঠিন। তারপর আমরা এই খারাপ সময়টা কেটে যাওয়ার এবং ভালো দিন আসার জন্য অপেক্ষা করি। তাই আজ আমরা আপনাকে বলবো যে যখন আপনার ভালো সময় শুরু হতে চলেছে, তখন আপনি আগে থেকেই লক্ষণ পেতে শুরু করবেন। প্রীতিকা মজুমদারের সাথে জ্যোতি ব্যাখ্যা করেছেন। ভালো সময় আসার আগে চিনতে হবে এমন ৫টি লক্ষণ। খারাপ সময়ের লক্ষণ। জ্যোতি প্রীতিকা মজুমদার ব্যাখ্যা করেছেন যে যখন সময় ভালো যাচ্ছে না, তখন কিছু স্পষ্ট লক্ষণ থাকে। আপনার ঘরে এক অদ্ভুত নীরবতা বিরাজ করবে। এমনকি যদি আপনি তাদের খাওয়ান, এমনকি পথচারী কুকুরও আপনার হাত থেকে খাবে না। ঘরে কোনো প্রাণবন্ততা থাকবে না, এমনকি কোনো আত্মীয়স্বজনও স্বাভাবিকভাবে আসবে না। বলা হয় যে ভালো বা খারাপ সময় আসার সময় প্রকৃতি আমাদের কিছু লক্ষণ দেয়, কিন্তু কখনো কখনো আমরা এই লক্ষণগুলি বুঝতে ব্যর্থ হই, কারণ আমরা সেগুলি সম্পর্কে খুব বেশি কিছু জানি না। তাই আজ আমরা আপনাকে ভালো সময়ের এমন কিছু লক্ষণ সম্পর্কে বলবো, যা একবার শেখার পরে ভালো সময়ের আগমন বুঝতে সাহায্য করবে।
তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই লক্ষণগুলি কি। প্রায়শই ভালো সময় আসার আগে আমাদের জীবনে শুভ ঘটনা ঘটে। আপনি যদি খুব ভোরে বা হঠাৎ আপনার জীবনে এই ধরনের পরিবর্তন লক্ষ্য করেন, তাহলে বুঝতে হবে সৌভাগ্যের দরজা খুলে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। প্রথম লক্ষণ হল একটি সাদা গরু। যদি কোন গরু তোমার দরজায় এসে জোরে ডাকে, তাহলে অবশ্যই ঘরে সুখ বয়ে আনে। এমন পরিস্থিতিতে তাকে রুটি খাওয়াতে ভুলবেন না। তোমার ক্ষেত বা বাগানে গরু আসা লক্ষ্মীকে গ্রহণের লক্ষণ। বিন্দু, যদি কোন গরু হঠাৎ তোমার বাড়ির সামনে এসে থামে, তাহলে বুঝতে হবে তোমার জন্য ভালো সময় আসছে। গরুকে প্রথম রুটি বা যা খেতে হবে তা খাওয়াতে ভুলবেন না। বিন্দু, পরবর্তী লক্ষণ হল মিষ্টি পাদ। যদি তুমি সকালে মন্দির থেকে ঘটিয়া শঙ্কর বা ভজন কীর্তনের শব্দ শুনতে পাও, তাহলে এটি একটি শুভ লক্ষণ। বিন্দু, পরবর্তী লক্ষণ হল নববিবাহিত কনের দেখা। যদি তুমি রাস্তায় ১৬টি অলঙ্কারে সজ্জিত নববিবাহিত কনেকে দেখতে পাও, তাহলে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করো। বিন্দু, পরবর্তী লক্ষণ হল একটি কাস্টার্ড আপেল। সকালে ঘুম থেকে উঠে যখনই তুমি একটি নারকেল দেখতে পাবে, তখন বুঝতে পারো যে দিগন্তে কিছু সুসংবাদ আসছে। পরের লক্ষণ হল একটি পাখি তোমার উপর মলত্যাগ করছে। যদি কোন পাখি তোমার উপর মলত্যাগ করে, তাহলে এটিকে ভাগ্যবান বলে মনে করো। আসুন আমরা লক্ষ্য করি। পরের লক্ষণ হল ভ্রমণের সময় একটি সাপ, কুকুর বা বানরের উপস্থিতি। ভ্রমণের সময় যদি তুমি তোমার ডান পাশে একটি সাপ, কুকুর বা বানর দেখতে পাও, তাহলে বুঝতে পারো যে তারা সম্পদের আগমনের ইঙ্গিত দেয়। পরের লক্ষণ হল বৃষ্টির সময় সূর্যের আবির্ভাব। বৃষ্টির মধ্যে আকাশে যখন সূর্যের আলো জ্বলে, তখন এটি আসন্ন সমৃদ্ধির লক্ষণ। পরের লক্ষণ হল সবুজ। জানালা দিয়ে সুন্দর প্রকৃতির দিকে তাকানো শুভ বলে মনে করা হয়। আর যদি কাছাকাছি কোনো জলাশয় থাকে, তাহলে তা হল কেকের উপর বরফ। পরের লক্ষণ হল ঘরের ছাদে বা প্যারাপেটে বসে থাকা একটি কোকিল বা সূর্য পাখি, এটি অবশ্যই আর্থিক উন্নতি আনবে। পরের লক্ষণ হল দই বা দুধ। সকালে প্রথমে দই বা দুধ দেখা সৌভাগ্যের লক্ষণ। পরের লক্ষণ হল একটি সোনালি সাপ। রাতে ঘুমানোর সময় যদি আপনি একটি সাদা বা সোনালি সাপের স্বপ্ন দেখেন, তাহলে এটিও সৌভাগ্যের লক্ষণ। বিন্দু, পরবর্তী চিহ্ন হল বাদুড়। যদি আপনার বাড়িতে একটি বাদুড় বাসা বাঁধে, তবে এটি একটি শুভ চিহ্ন হিসাবে বিবেচিত হয়। বিন্দু, পরবর্তী চিহ্ন হল কচ্ছপ। এটি সৌভাগ্যের প্রতীক। এটি দেখা অবশ্যই কিছু সুসংবাদ নিয়ে আসে। পরবর্তী চিহ্ন হল একটি পতনশীল তারা। একটি পতনশীল তারার কাছে করা ইচ্ছা ৩০ দিনের মধ্যে পূরণ হয়। তাহলে কেন ভালো কিছু চাইবেন না? পরবর্তী চিহ্ন হল আপনার বাড়ির দরজায় হাত নাড়ানো। যেখানে একটি হাতি দরজায় তার সুর তুলে ধরে, সেখানে এটি সমৃদ্ধি এবং সৌভাগ্য বয়ে আনে বলে বলা হয়।
বিন্দু। পরবর্তী চিহ্ন হল দুর্ঘটনাক্রমে উল্টে পোশাক পরা। কখনো কখনো তাড়াহুড়ো করে আমরা আমাদের পোশাক উল্টে রাখি। যদি আবার তোমার সাথে এমনটা ঘটে, তাহলে ভেবে দেখো যে সুখ এবং সমৃদ্ধি শীঘ্রই তোমার দরজায় কড়া নাড়বে। এর পরের লক্ষণ হল তুমি একটা গুরুত্বপূর্ণ ভ্রমণে বেরোতে যাচ্ছ এবং ঘর থেকে বেরোনোর সময় মনে রেখো যে তুমি কিছু একটা নিয়ে কথা বলছো। এটাকে খারাপ সময়ের লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়। এর পরের লক্ষণ হল পথে শুভ জিনিস খুঁজে পাওয়া। যদি তুমি পথের ধারে কোথাও একটা মুদ্রা, ঘোড়ার লোম অথবা চার পাতার ঘাস খুঁজে পাও, তাহলে অবশ্যই সেটা সাবধানে রাখো। এটা তোমার ভাগ্য উজ্জ্বল করতে পারে। এর পরের লক্ষণ হল ঘরে একটা কুকুর এসে বসবে। যদি তোমার ঘরে একটা কুকুর থাকে, তাহলে সেটা টাকা আসার লক্ষণ। এর পরের লক্ষণ হল ব্যাঙের শব্দ বা ডাক। বৃষ্টির পর যদি তুমি ব্যাঙের শব্দ বা ডাক শুনতে পাও, তাহলে সেটাকে শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করো। এর পরের লক্ষণ হল গান গাওয়া। সকালে রাস্তায় গান শোনাও কোথাও থেকে টাকা পাওয়ার একটি শুভ লক্ষণ। এর পরের লক্ষণ হল ময়ূর। যখন ঘরের ভেতরে ময়ূরকে পাজর দিতে এবং ডানা মেলে ধরতে দেখা যায়, তখন সেটা একটা শুভ ঘটনার আগমনের ঘোষণা দেয়। পরের চিহ্ন হল ময়ূরের। পরের চিহ্ন হল মুক্তা। সমুদ্রতীরে মুক্তা পাওয়া একটি বিরল ঘটনা। পরের চিহ্ন হল ঝিনুক। ঝিনুকের শব্দ শোনা বা দেখা খারাপ সময়ের সমাপ্তির পূর্বসূরি। পরের চিহ্ন হল হাত চুলকায়। হাত চুলকায় সম্পদের আগমনের ইঙ্গিত দেয়। পরের চিহ্ন হল চড়ুই। যখন ভালো সময় আসতে চলেছে, তখন তুমি তোমার উঠোনে চড়ুই পাখির কিচিরমিচির শুনতে পাবে। যদি তোমার বাড়িতে চড়ুই আসে, তাহলে তোমার যা কিছু খাবার আছে তা তাকে দাও। পরের চিহ্ন হল একটি গাছ। যখনই ভালো সময় আসতে চলেছে, তখন তুমি তোমার বাড়ির সামনে একটি আখ গাছ জন্মাতে দেখবে। এটিও খুব শুভ। পরের চিহ্ন হল একটি সাদা ঘুঘু। যদি তোমার বাড়িতে একটি সাদা ঘুঘু বসে থাকে, তাহলে বুঝতে হবে তোমার ভালো সময় শুরু হতে চলেছে। পরের চিহ্ন হল একটি প্রজাপতি। ভালো সময় আসার আগে তুমি বিভিন্ন রঙের প্রজাপতি দেখতে পাবে। পরের চিহ্ন হল যদি তুমি কোন গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বেরোচ্ছ এবং কারো হাতে তাড়াহুড়ো করে ভর্তি একটি চিঠি দেখতে পাও, তাহলে এটি সমৃদ্ধির চিহ্ন। যখন কোনো ব্যক্তির জীবনে সম্পদ প্রবেশ করতে থাকে, তখন মহাবিশ্ব আগে থেকেই সংকেত পাঠাতে শুরু করে এবং এই সংকেতগুলি গভীর, কেবল যারা বোঝে তারাই এগুলি চিনতে পারে। সবচেয়ে উল্লেখযোগ্য লক্ষণ হল উদ্বেগের পরিবর্তে হঠাৎ করেই ব্যক্তির মনে একটি অদ্ভুত, ইতিবাচক শক্তি প্রবাহিত হতে শুরু করে। মনে হচ্ছে যেন ভেতর থেকে একটি কণ্ঠস্বর তাদের বলে যে সময় পরিবর্তন হতে চলেছে। কখনো কখনো কোনো আপাত কারণ ছাড়াই আবেগ স্থিতিশীল হয়ে ওঠে এবং ভয় কমে যেতে শুরু করে।
দ্বিতীয় লক্ষণ হল, আপনার কঠোর পরিশ্রমের পথ হঠাৎ করে স্পষ্ট হয়ে ওঠে। পূর্বে যে কাজগুলি বাধার সম্মুখীন হয়েছিল সেগুলি সহজেই একের পর এক সম্পন্ন হতে শুরু করে। তৃতীয় লক্ষণ হল, অতীতের কাজগুলি ফল দিতে শুরু করে। হঠাৎ করে আপনার কঠোর পরিশ্রমের সাথে সম্পর্কিত কল, প্রস্তাব, কাজ বা সুযোগগুলি ফিরে আসে। চতুর্থ লক্ষণ হল, আপনার চারপাশের লোকেরা যারা আগে আপনাকে অবমূল্যায়ন করেছিল তারা হঠাৎ আপনার প্রতি ভিন্ন আচরণ করতে শুরু করে। এটি ইঙ্গিত দেয় যে আপনার শক্তি বৃদ্ধি পেয়েছে এবং লোকেরা পরিবর্তনটি অনুভব করছে। পঞ্চম লক্ষণ হল, আপনি ছোট ছোট জিনিসের ক্ষেত্রেও কৃপণ নন, বরং জ্ঞানী হয়ে উঠছেন। এর অর্থ হল অর্থ সঞ্চয়ের ঐশ্বরিক জ্ঞান জাগ্রত হয়। ধীরে ধীরে আপনার বাড়িতে সমৃদ্ধির প্রাকৃতিক লক্ষণ দেখা দিতে শুরু করে। হঠাৎ করে জিনিসপত্র ভাঙা বন্ধ হয়ে যায়, খরচ কমতে শুরু করে, তুলসী, কাঠ এবং ধূপের সুবাস আপনার ঘরে ছড়িয়ে পড়তে শুরু করে। এই সমস্ত লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে আপনার ভাগ্য দ্রুতগতিতে এগিয়ে আসছে। সম্পদ আসার আগে প্রকৃতি আপনার চারপাশে এমন বিশেষ ঘটনা ঘটাতে শুরু করে যা সাধারণ মানুষের কাছে কাকতালীয় বলে মনে হয়, কিন্তু বাস্তবে এগুলি শক্তির পরিবর্তনের লক্ষণ। প্রথম প্রধান লক্ষণ হল কিছু মানুষ হঠাৎ করে আপনার জীবন থেকে সরে যেতে শুরু করে, তারা বন্ধু, আত্মীয় বা নেতিবাচক ব্যক্তি হোক। এটি ঘটে কারণ সম্পদের আগমনের জন্য উচ্চ শক্তির প্রয়োজন হয় এবং প্রকৃতি প্রথমে তাদের সরিয়ে দেয় যারা আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করবে। দ্বিতীয় লক্ষণ হল, আপনার ঘুম হঠাৎ গভীর এবং শান্ত হয়ে ওঠে। মনে হয় যেন আপনার শরীর কোনো বড় পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করছে। তৃতীয় লক্ষণ হল, আর্থিক কাজ হঠাৎ করেই চাপ ছাড়াই সম্পন্ন হয়ে যায়। উদাহরণস্বরূপ, যেসব কাজ আগে ব্যাংকে করা হতো না, এখন সেগুলো সহজেই সম্পন্ন হয়ে যায়। চতুর্থ লক্ষণ হল, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে। আপনি অভ্যন্তরীণভাবে জানতে শুরু করেন যে কি করতে হবে, কার সাথে কথা বলতে হবে এবং কোন সুযোগগুলো কাজে লাগাতে হবে। পঞ্চম লক্ষণ হল, আপনার ভাগ্যের সাথে সম্পর্কিত ছোট ছোট জিনিসগুলো আরও ঘন ঘন হয়ে ওঠে, যেমন লটারি জেতা, বোনাস, অপ্রত্যাশিতভাবে টাকা পাওয়া, হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়া বা আর্থিক সহায়তা পাওয়া। ষষ্ঠ লক্ষণ হল, আপনার চিন্তাভাবনা এবং কথাবার্তা বদলে যায়। আপনি অভিযোগ নিয়ে কম এবং সমাধান নিয়ে বেশি ভাবতে শুরু করেন। এই সমস্ত লক্ষণগুলো যে কোনো বড় আর্থিক পরিবর্তনের আগমনের আগে দেখা দেয়। ধনী হওয়ার আগে আপনার জীবনে অনেক আধ্যাত্মিক লক্ষণও দেখা দেয়, কারণ সম্পদ কেবল একটি বস্তুগত সম্পদ নয়, বরং একটি উদ্যমী প্রবাহ।
প্রথম লক্ষণ হল, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনি উত্তেজিত বোধ করেন। মনে হয় দিনের বেলায় বিশেষ কিছু ঘটতে চলেছে। এটি মহাবিশ্ব থেকে একটি সংকেত যে আপনার কম্পন সমৃদ্ধির সাথে সামঞ্জস্যপূর্ণ। আরেকটি লক্ষণ হল, আপনি বারবার আপনার স্বপ্নে দেবী লক্ষ্মীর ছবি, পদ্মফুল, হাতি, সোনা, চাল, প্রদীপ অথবা সম্পদের প্রতীক দেখতে পান। শাস্ত্রে এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে সম্পদ আসন্ন। তৃতীয় লক্ষণ হল, বাড়িতে হঠাৎ শান্তি বিরাজ করে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কমে যায়। অপ্রয়োজনীয় শব্দ, ক্ষতি এবং রাগ ঘর থেকে অদৃশ্য হয়ে যায়। চতুর্থ লক্ষণ হল, আপনার দান ফল দিতে শুরু করে। উদাহরণস্বরূপ, আপনি কাউকে সাহায্য করেন এবং কয়েকদিন পরে আপনি একটি উল্লেখযোগ্য সুবিধা পান। পঞ্চম লক্ষণ হল, আপনার পকেট কখনো খালি থাকে না। এক বা অন্য উৎস দিয়ে টাকা আসতে থাকে। ষষ্ঠ লক্ষণ হল, আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে শক্তিশালী হয়। তুমি নিজেকে এগিয়ে চলার মতো অনুভব করতে শুরু করো, পিছিয়ে থাকা মানুষ নয়। এই সমস্ত লক্ষণ ইঙ্গিত দেয় যে আগামী দিনে সম্পদ তোমার জীবনে স্থায়ীভাবে প্রবেশ করতে চলেছে। সম্পদ আসার আগে মহাবিশ্ব একজন ব্যক্তির আচরণ এবং পরিস্থিতিতে চূড়ান্ত লক্ষণ প্রকাশ করে। প্রথম লক্ষণ হল, তোমার জীবন হঠাৎ করেই নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ, একটি পুরানো চাকরি শেষ হয়ে যায় এবং একটি নতুন সুযোগ খুলে যায়। এটি প্রায়শই মানুষকে বিরক্ত করে, কিন্তু এই পরিবর্তনই সম্পদের পথ পরিষ্কার করে। দ্বিতীয় লক্ষণ হল, নেতিবাচক চিন্তাভাবনা কমতে শুরু করে এবং তুমি বিশ্বাস করতে শুরু করো যে তুমিও ধনী হতে পারো। এই মানসিক পরিবর্তন হল সবচেয়ে শক্তিশালী লক্ষণ। তৃতীয় লক্ষণ হল, তোমার ভাগ্য ছোট ছোট বিষয়ে উজ্জ্বল হতে শুরু করে, যেমন ফাঁদ এড়ানো, ঝামেলা থেকে উদ্ধার করা অথবা ক্ষতি এড়ানো। চতুর্থ লক্ষণ হল, সম্পদের সাথে যুক্ত ব্যক্তিরা তোমার সংস্পর্শে আসতে শুরু করে, ব্যবসায়ী, বিনিয়োগকারী, সফল বন্ধু অথবা যাদের অগ্রগতি তোমাকে অনুপ্রাণিত করে। পঞ্চম লক্ষণ হল, তোমার পথে বাধাগুলি নিজেরাই অদৃশ্য হতে শুরু করে। যারা তোমাকে বাধা দিত, তারা নিজেরাই দূরে সরে যায়। ষষ্ঠ লক্ষণ হল, তোমার কঠোর পরিশ্রমের গতি বৃদ্ধি পায়। তুমি আগের তুলনায় আরও বেশি মনোযোগী, শান্ত এবং সুশৃঙ্খল হয়ে পড়ো। এটা স্পষ্ট যে তোমার ভাগ্য এখন ফিরে এসেছে এবং তোমার জীবনে সম্পদের প্রবাহ আসতে চলেছে। কখনো কখনো জীবনে হঠাৎ করেই এমন লক্ষণ দেখা যায় যা ইঙ্গিত করে যে তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এবং একটি উল্লেখযোগ্য আর্থিক লাভ ঘটতে চলেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হল যে হঠাৎ করে তোমার মনে নতুন পরিকল্পনা তৈরি হতে শুরু করে, যেগুলো তুমি আগে কখনো গভীরভাবে চিন্তা করনি। এই পরিকল্পনাগুলো হঠাৎ করে এত স্পষ্ট এবং শক্তিশালী মনে হয় যে তুমি স্বয়ংক্রিয়ভাবে সেগুলোর দিকে পদক্ষেপ নিতে অনুপ্রাণিত হও। আরেকটি লক্ষণ হল যে তোমার চারপাশের পরিবেশ পরিবর্তন হতে শুরু করে। যে সম্পর্কগুলো তোমাকে সবসময় নিচে নামিয়ে এনেছে সেগুলো ম্লান হতে শুরু করে এবং নতুন, ইতিবাচক এবং সফল মানুষ তোমার জীবনে প্রবেশ করতে শুরু করে।
এই অবস্থাটি মহাবিশ্ব থেকে একটি স্পষ্ট বার্তা যে আপনার ভাগ্য সম্পদে ভরে উঠতে চলেছে। তৃতীয় লক্ষণ হল, আপনার জীবনে ছোট ছোট উপহার আসতে শুরু করবে, যেমন অপ্রত্যাশিতভাবে কোথাও থেকে টাকা পাওয়া, আটকে থাকা পুরনো টাকা ফিরে পাওয়া, অথবা কোনো লাভজনক সুযোগ উপস্থিত হওয়া। চতুর্থ লক্ষণ হল, আপনার ঘুম হঠাৎ হালকা হয়ে যাবে। আপনি রাতের মাঝখানে ঘুম থেকে উঠবেন, কিন্তু ঘুম থেকে ওঠার পর আপনার মন সম্পূর্ণ শান্ত, পরিষ্কার এবং উদ্যমী থাকে। আধ্যাত্মিক স্তরে এটি ইঙ্গিত দেয় যে আপনার শক্তি সম্পদ গ্রহণের জন্য প্রস্তুত হয়ে উঠছে। পঞ্চম লক্ষণ হল, আপনি আপনার বাড়িতে বারবার প্রদীপ জ্বালানোর তাগিদ অনুভব করেন এবং লক্ষ্মীর নাম স্মরণে আপনার ভক্তি হঠাৎ বৃদ্ধি পায়। এটি ইঙ্গিত দেয় যে লক্ষ্মী আপনার জীবনের প্রতি আকৃষ্ট হচ্ছে। যখন এই লক্ষণগুলি ঘন ঘন হয়ে ওঠে, তখন এটি বোঝা গুরুত্বপূর্ণ যে সম্পদের দরজা খুলে গেছে এবং আপনার হাতে একটি গভীর, রূপান্তরকারী শক্তি প্রবাহিত হতে চলেছে। যখন সম্পদ একজন ব্যক্তির জীবনে প্রবেশ করতে থাকে, তখন তার চারপাশের শক্তি হঠাৎ করেই পরিবর্তিত হয় এবং তারা নিজেরাই, কোনো আপাত কারণ ছাড়াই, তাদের মধ্যে এক ভিন্ন ধরনের আগুন অনুভব করে। এই আগুন লোভ নয়, বরং এক অদ্ভুত অস্থিরতা, এক অদ্ভুত আত্মবিশ্বাস এবং এক অদ্ভুত দৃঢ় সংকল্প। এমন সময়ে তাদের মধ্যে অতীতের ভুল সংশোধনের আকাঙ্ক্ষা জাগ্রত হয়। তারা একই ভুল কাজ পুনরাবৃত্তি করতে দ্বিধা করে। হঠাৎ করেই তাদের জীবনে এমন কিছু মানুষ আবির্ভূত হতে শুরু করে যারা তাদের ভবিষ্যতের পথ খুলে দেয়, এমনকি যদি তারা মাত্র কয়েকদিনের জন্য দেখা করে। এটিও একটি লক্ষণ যে ঐশ্বরিক শক্তি তাদের পথ পরিষ্কার করছে। দারিদ্র্যের সময়ে একজন ব্যক্তি নেতিবাচক মানুষ, ভুল পরামর্শ এবং বাধা দ্বারা বেষ্টিত থাকে। কিন্তু সম্পদ আসার সাথে সাথেই এই বাধাগুলি হঠাৎ ভেঙে পড়তে শুরু করে। কয়েক মাস ধরে ঝুলে থাকা পুরানো কাজগুলি হঠাৎ করে অনায়াসে সম্পন্ন হতে শুরু করে। এমনকি ছোট ছোট অঙ্গভঙ্গি এবং ছোট ছোট প্রচেষ্টাও বড় ফলাফল দিতে শুরু করে। এটি মহাবিশ্ব থেকে একটি সংকেত যে আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। সম্পদ আসার আগে শক্তি এত তীব্রভাবে বৃদ্ধি পায় যে একজন ব্যক্তি প্রায়শই অস্থির বোধ করেন। ঘুম সীমিত থাকে, কিন্তু ক্লান্তি অনুভূত হয় না। এই অবস্থাকে শুভগতি বলা হয়, যার অর্থ হল সেই সময় যখন আপনার ভাগ্য আপনার সামনে ছুটে চলতে শুরু করে। সম্পদের আরেকটি উল্লেখযোগ্য লক্ষণ হল একজন ব্যক্তি হঠাৎ করে তাদের পুরানো বন্ধুদের বা পুরানো পরিবেশ থেকে দূরে সরে যেতে দেখেন। এই দূরত্ব হঠাৎ করে তৈরি হয় না, বরং ধীরে ধীরে। যে জিনিসগুলি একসময় তাদের আকর্ষণ করত তা এখন অকেজো বলে মনে হয়।
যারা একসময় তাদের সাথে সময় কাটাতে খুশি করত তারা এখন আর তাদের সাথে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে চায় না। এই পরিবর্তন স্বাভাবিক নয়, বরং একটি লক্ষণ যে মহাবিশ্ব তাদের এমন একটি স্তরে উন্নীত করার জন্য প্রস্তুতি নিচ্ছে যেখানে তাদের পুরানো পরিবেশ বাধা হয়ে দাঁড়ায়। মহাবিশ্ব তাদের সেই মানুষ, পরিস্থিতি এবং অভ্যাস থেকে দূরে সরিয়ে নিতে শুরু করে যা তাদের সমৃদ্ধির পথে বাধা ছিল। এই সময়ে একজন ব্যক্তির জীবনে প্রায়শই কিছু দ্বন্দ্ব, কিছু মতবিরোধ এবং কিছু অবাঞ্ছিত দূরত্বের সম্মুখীন হয়। কিন্তু পরে এটি উপলব্ধি করা হয় যে এটি একটি বৃহত্তর রূপান্তরের অংশ ছিল। যখনই আপনার চারপাশের মানুষ আপনার থেকে দূরে সরে যেতে শুরু করে বা আপনি তাদের সঙ্গকে বোঝা মনে করেন, তখন এটিকে নেতিবাচকভাবে নেবেন না। এই পর্যায়ে আপনি একটি নতুন স্তরে পৌঁছাচ্ছেন। এই চিহ্নটি ইঙ্গিত দেয় যে আপনার সময় পরিবর্তন হচ্ছে এবং আপনি এমন লোকদের সাথে সংযোগ স্থাপন করতে চলেছেন যারা আপনার ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে। সম্পদ আসার আগে একজন ব্যক্তির চিন্তাভাবনা অবিশ্বাস্যভাবে তীক্ষ্ণ হয়ে ওঠে। তারা আর আগের মতো ছোট সমস্যা নিয়ে ব্যস্ত থাকে না, বরং সরাসরি সমাধান দেখতে শুরু করে। তাদের মানসিক স্তর এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তারা ঠান্ডা মাথায় এমনকি বড় সমস্যাগুলিও মোকাবেলা করতে পারে। এই পরিবর্তন কোনো কারণ ছাড়াই আসে না। এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে এটি আপনাকে সম্পদ এবং সাফল্য পরিচালনার জন্য প্রস্তুত করছে। কখনো কখনো একজন ব্যক্তির হঠাৎ নতুন ধারণা আসতে শুরু করে যা তারা কখনো ভাবেনি। এই ধারণাগুলি কোথাও থেকে আসে না, বরং সেই সময়ে ব্যক্তিকে ঘিরে থাকা উচ্চতর শক্তি থেকে আসে। তাদের অন্তর্দৃষ্টি এতটাই তীক্ষ্ণ হয়ে ওঠে যে তারা বুঝতে পারে কোন পদক্ষেপগুলি সঠিক হবে এবং কোনটি ভুল হবে। তারা সঠিক সিদ্ধান্ত নিতে শুরু করে এবং এই সঠিক সিদ্ধান্তগুলি তাদের সম্পদের দিকে চালিত করে। এই সময়ে ব্যক্তি তাদের মধ্যে একটি অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করে। তারা প্রার্থনা করুক বা না করুক, তারা অনুভব করে যেন কোনো নির্ভরযোগ্য শক্তি তাদের জন্য পথ খুলে দিচ্ছে। এই মুহূর্তটি সত্যিই সবচেয়ে শক্তিশালী লক্ষণগুলির মধ্যে একটি যে একজন ব্যক্তি জীবনের দরজায় পৌঁছেছেন যার পিছনে সমৃদ্ধি, সাফল্য এবং সম্পদ তাদের জন্য অপেক্ষা করছে।